অফিস ভাঙচুর করছে। এতেই স্পষ্ট মমতা বন্দ্যোপাধ্যায় আগুন জ্বালিয়েছেন। মুসলমান সমাজে সবাই খারাপ নয়, কিন্তু যারা খারাপ, যারা ক্রিমিনাল, তাদের পক্ষে এই পশ্চিমবঙ্গের পুলিশ, রাজীব কুমাররা, তাদের পক্ষে এই মমতা বন্দ্যোপাধ্যায়রা। তাই এই জেহাদি শক্তিরা প্রশ্রয় পেয়েছে। ওয়াকফের সঙ্গে কিসের সম্পর্ক হিন্দুদের? তাহলে মালদা, মুর্শিদাবাদ, শামশেরগঞ্জ এই সব জায়গায় হিন্দু মা বোনেরা কেন আজকে স্বাধীন দেশে অন্য জায়গায় পালিয়ে যাচ্ছে, ভিটে ছাড়তে বাধ্য হচ্ছে? উনিশশো সাতচল্লিশ, ছেচল্লিশ, বাষট্টি, একাত্তরের স্মৃতি জেগে উঠছে। আমি দলমত ভুলে সমস্ত হিন্দুদের বলবো, আপনাদের নিজেদের দাবি নিজেরা তুলুন, নাহলে কালকে আপনাকে এই ভারতবর্ষ ছাড়তে হবে। পঞ্চাশটার ওপরে মুসলমান কান্ট্রি আছে, মুসলমানরা যেখানে খুশি চলে যেতে পারে, কিন্তু আমাদের জন্য কিচ্ছু নেই। কেন হবে? মুসলমান ভাইরা ইংরেজ তাড়াবার পর হঠাৎ মনে হলো আমরা হিন্দুদের সঙ্গে থাকতে পারবো না। মুসলিম লীগের কথায় দেশ কেটে ভাগ করে দেওয়া হলো, নাম হলো পাকিস্তান। আজকে যেখানে দাঁড়িয়ে কথা বলছি, নাইনটিন ফর্টি সিক্সে গ্রেট ক্যালকাটা কিলিং এখানে হয়েছিল, হাজার হাজার হিন্দু হত্যা হয়েছিল তিন দিন ধরে। তখন অবিভক্ত বাংলার নবাব ছিলেন হোসেন শাহ সুরাবর্দী, তার সভায় বসেছিল এই আজকে সেকুলারের কথা বলা ভণ্ড সিপিএমের নেতারা, যারা তাসলিমা নাসরিনকে দু হাজার নয় সালে কয়েকজন উগ্র ইসলামিক মৌলবাদীর কথায় তাড়িয়ে দেন, আবার বলে সেকুলার, এরা গুলিয়ে দিতে রাস্তায় নামবে। শিল্পী, লেখক, বুদ্ধিজীবী দয়া করে কথা বলুন। কবে কথা বলবেন? বাবা ছেলে যারা প্রতিমা বানাতো খুন হয়ে গেল, মায়েরা গ্রাম ছাড়ছে মালদা মুর্শিদাবাদ থেকে। এটা কি হচ্ছে?
বারংবার অভিযোগ উঠছে নেতারা, রাজনৈতিক নেতারা অনেক ক্ষেত্রে উস্কানিমূলক বক্তব্য,
একদম তৃণমূল চিরকাল এটা করে। রাজনীতি গণতান্ত্রিক পদ্ধতিতে মানুষের কথা বলবে বলে।
তাদের বিরুদ্ধে কি পুলিশের
ওই যাদবপুরে Mamata Bandyopadhyay no vote to B J P slogan লেখা, বাম আর অতি বাম, নো ভোট টু বিজেপি বলে যে মমতাকে বাঁচায়, যারা আরজিকর আন্দোলনে মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ চায় না, মমতাকে বাঁচায়, সেই চালাকদের আর চালাকি চলবে না। শিল্পী, লেখক, বুদ্ধিজীবী, আপনি মুসলমান সমাজের হলেও এই অনাচার বন্ধ করবার জন্য আপনার সমাজকে বলুন, বলুন দেখি, বলুন।
পুলিশের
প্রচুর মুসলমান রয়েছেন শিক্ষিত, তারা বলুন। হিন্দু শিল্পী, লেখক, তারা বলুন। চুপ কেন? চুপ কেন?
পুলিশের কি ওই সমস্ত উস্কানিমূলক নেতাদের বিরুদ্ধে পদক্ষেপ নেওয়া
আরে পুলিশের মালিকের নাম মমতা বন্দ্যোপাধ্যায়। পুলিশ দেখেছে আইন মেনে কাজ করলে, ক্রিমিনাল ধরলে তার প্রমোশন আটকে যায়, কিন্তু চোর আর চুরিকে প্রশ্রয় দিলে তার প্রমোশন হয়। তাই মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে চলা ভদ্র পুলিশ ক্রিমিনালদের দেখে হাত গুটিয়ে দাঁড়িয়ে রয়েছে, তার সামনে সরকারি সম্পত্তি ধ্বংস হচ্ছে, তারা পুলিশের বুকে লাথি মারে মমতার নির্দেশে। আর যখন মুসলমান সমাজের যারা যারা মাথা মোটা, যাদের মাথায় বুদ্ধি নেই, তারা এই ববি হাকিম এই সিদ্দিকুল্লাহ চৌধুরীদের কথায় হিন্দুদের পতাকা খুলে দিচ্ছেন, কোনো সম্পর্ক ছিল? তাদের দেখে পুলিশ চুপ করে আছে। পুলিশ চায় না, কিন্তু পুলিশ ন্যায়ের পক্ষে কথা বললেই তাদের ডিমোশন হয়ে যায়। যারা শিক্ষিত মুসলমান, যারা ভদ্র ইমাম, তারা কোন টাসা হয়ে গেছেন এই জেহাদি শক্তির কাছে। তাদেরকেও কথা বলতে হবে। একই বৃন্তে দুটি কুসুম, আর এই নজরুলের লেখা লাইন একা হিন্দুরা বলবে না। একই বৃন্তে দুটি কুসুম হিন্দুর সঙ্গে মুসলমানকেও বলতে হবে। তারা মারবে, ধরবে, ক্ষতি করবে, আর সম্প্রীতির স্লোগান তুলে রক্তাক্ত শরীরে আমরা হাত জড়ো করে বলবো হ্যাঁ শান্ত, বারবার এ হয় না। বন্দে মাতারাম সবাইকে একসঙ্গে বলতে হবে। এই দেশে থাকতে গেলে এই দেশের নিয়ম মেনে থাকতে হবে।
চাকরিহারাদের সুরাহা মিলবে?
মমতা বন্দ্যোপাধ্যায়কে জিজ্ঞেস করুন, যিনি যোগ্য আর অযোগ্যদের আলাদা করে ডেকে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে মিটিং করে প্রমাণ করে দিয়েছেন যে তার কাছে লিস্টটা আছে, নাহলে উনি যোগ্যদের ডাকলেন কি করে? লিস্টটা নেই? সোজা প্রশ্ন, মিডিয়া প্রশ্ন করেন না কেন? করুন। মিডিয়ার প্রচুর লোককে দেখি যখন এরা মিথ্যে কথা বলে যায় আপনারা কড়া প্রশ্ন করতে পারেন না। জানি আপনাদের প্রাণের ভয় আছে, আমাদেরও প্রাণের ভয় আছে। যখন আমরা বলতে পারছি, বাকি মিডিয়া মিনমিন করছে কেন? মরলে তো সেও মরবে। তাদেরকেই তো সাধারণ মানুষের মতো খুনের দায়ে মামলা দিয়ে জেলে পুরে দেওয়া হয়, সাংবাদিকদের জেলে পোড়া হয়। প্রশ্ন তুলুন। এই দেশের নিয়ম কানুন, সংবিধান, সংসদ তারা মানবেন না, তারা আইন কানুন কিচ্ছু পড়বেন না। আমি বাজি রেখে বলতে পারি, যে মুসলমানদের রাস্তায় নামিয়ে হিন্দুদের মারা হয়েছে, সম্পত্তি লুটপাট করা হয়েছে, এটা উদ্দেশ্য প্রণোদিত। এই দুর্গাপুজোর সময় থেকে শুরু হয়েছে। দুর্গাপুজোয় ঢাক বাজাতে দেব না, বর্ডার লাইনে মাইক বাজাতে দেব না। এটা কি হচ্ছে? একশো ছেচল্লিশটা সরস্বতী পুজো পরিকল্পিতভাবে বন্ধ হয়েছে, মিডিয়ার সামনে এসছে চার পাঁচটা। এটা কি হচ্ছে? আপনারা বারবার হিন্দুদের ওপরে আক্রমণ করবেন অকারণ, পুলিশ জিপ ভাঙবেন, সরকারি সম্পত্তি নষ্ট করবেন, আর মমতা বন্দ্যোপাধ্যায় ভোটের লোভে তিনি চুপ করে থাকবেন।
কাশ্মীরের স্মৃতি উস্কে দিচ্ছে কি এই ঘটনা?
দেখুন, কাশ্মীর টাশ্মীর জানি না, শুধু একটাই কথা বলবো, মমতা বন্দ্যোপাধ্যায় সাবধান হয়ে যান। সেভেন্টি পার্সেন্ট হিন্দুকে যেভাবে আপনি ক্ষতি করালেন, শিক্ষক চাকরি চাইলে আপনাদের চুরিতে যে চাকরি গেছে, তখন শিক্ষকের বুকে ধাঁই করে পুলিশের লাথি বসিয়ে দেন। এ লাথি শিক্ষকের বুকে শুধু লাগেনি, এ লাথি পশ্চিমবঙ্গের মানুষের বুকে লেগেছে। কারণ শিক্ষককে তারা ঈশ্বর জ্ঞানে সেবা করে, ঈশ্বর জ্ঞানে শ্রদ্ধা করে।